কাটো, হ্যাঁ, ফু দাও, ফু দাও। হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Okay. Hmm.
Happy birthday to you.
Okay.
Happy birthday, my King Papa. Happy birthday.
এই যে তোমাকে কয়। Happy birthday daddy, happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
আহ,
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে, শেহজাদ খাবে।
Thank you. Wow.
আঠাশ তারিখ ছিল আমাদের বাংলাদেশের কিংবদন্তি সুপারস্টার শাকিব খানের জন্মদিন এবং এই জন্মদিনটিকে ঘিরে শাকিব খান, অপু বিশ্বাস এবং কলকাতার ইধিকা পাল তিনজনই কিন্তু খুব চমৎকার চমৎকার কথা লিখে পোস্ট করেছেন এবং ঢালিউড কুইন এই প্রথম সবার সামনে তাকে মাই হিরো শাহরুখ খান বলে সম্বোধন করেছেন। এতে প্রকাশ পায় যে শাকিবের সঙ্গে অপুর রিলেশনটা কতটা গভীর। ওদিকে সুপারস্টার শাকিব খান তার সন্তান আবরাম খান জয় এবং বীরের সঙ্গে কেক কেটে সেলিব্রেট করেছেন তার জন্মদিন। ভক্ত, দর্শক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে সেলিব্রেট করা আর পরিবারের সাথে সেলিব্রেট করার মধ্যে পার্থক্যটা এটাই যে সেখানে আত্মার বন্ধন থাকে, আত্মিক বন্ধন থাকে। ঢালিউড কুইন অপু বিশ্বাসও কিন্তু সেই কথাটাই লিখেছেন সুপারস্টার শাকিব খান এবং আবরাম খান জয়ের কেক কাটার মুহূর্তগুলো তার ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করে যে যে যত বড় সুপারস্টারই হোক না কেন, বাবা ছেলে যখন একসঙ্গে থাকে তাদের খুনসুটিটা, তাদের ভালো লাগাটা সম্পূর্ণই আলাদা। সেখানে থাকে সাধারণ জীবনযাপন, সেখানে কোনো সুপারস্টার কিংবা মেগাস্টার থাকে না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে, কারণ আসলেই তাই, যখন বাবা এবং ছেলের সম্পর্ক হয় সেখানে কিন্তু না থাকে কোনো ক্যারিয়ার, না থাকে কোনো হ্যাডাম, সেখানে শুধুমাত্রই থাকে আত্মার বন্ধন, রক্তের বন্ধন। আর তাই তো শাকিব যখন জয়ের সঙ্গে থাকেন তখন দেখা যায় দুজনেরই উৎফুল্ল মুখ এবং বীর বীরও যখন বাবার কাছে আসে, বীর যদিও এখন অনেক ছোট, বুঝতে পারে না অনেক কিছুই, তাকে আসলে শিখিয়ে দেওয়া কথাগুলো এসে বলে, কিন্তু তারপরেও বাবা শাকিব খান কিন্তু দুইটা ছেলেকেই সমানভাবে ভালোবাসেন এবং তাদের ভালোবাসার ধরনও কিন্তু একই। আমরাও চাই অপু বিশ্বাস যেমন সন্তান দুটোকেই খুব সমানভাবে দেখেন, ভালোবাসেন দুজনকেই, সেরকমভাবে সুপারস্টার শাকিব খানও তার দুই ছেলে জয় এবং বীরকে অতটাই ভালোবাসেন যতটা ভালোবাসা আসলে একজন বাবার কাছে থাকে তা দেওয়ার চেষ্টা করেন। অপু এবং শাকিব দুজন মিলেই জয় বীরের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবেন বলেই দেশবাসীর আশা। বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু একদমই কোনো অহংকার করেন না ছেলেদের ক্ষেত্রে এবং বাবার ক্ষেত্রেও সেটা নাই। আমরা চাই এভাবেই ভালো মন্দে দিন কেটে যাক। ধন্যবাদ সবাই।